আপনার জীবনের সবচেয়ে স্পেশাল মানুষটাকে?
আমার জীবনের সবচেয়ে স্পেশাল মানুষ হলো আমার মা।
মানে মায়ের জন্য আপনি জীবনে কি কি করতে পারছেন?
এভরিথিং, সব কিছু, বাড়ি করে দিছি, গাড়ি করে দিছি মাকে, ব্যাংক ব্যালেন্স করে দিছি, মায়ের জন্য শপিং করে দিছি, সব কিছু করে দিছি।
মায়ের অপোজিট আর কেউ নাই। বাবার জন্য?
হ্যাঁ, বাবার জন্য দিছি।
মাকে কতটুকু ভালোবাসেন?
আমার নিজে থেকে আমি আমার মাকে বেশি ভালোবাসি।
কখনো বলছেন যে মা আমি তোমাকে ভালোবাসি?
হ্যাঁ, বলছি।
এখন আপনার কেনাকাটা করতে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নিজের জন্য বাজেট কত ছিল?
আমার নিজের জন্য বাজেট আইডিয়া নাই, যা ভালো লাগতেছে তাই কিনতেছি।
তাও আমাদেরকে একটু আইডিয়া দেন।
না, সেটা দেওয়া যাবে না।
আইডিয়া দেওয়া যাবে না?
না, যা ভালো লাগে তাই কিনি।
ভালো লাগতেছে আর কিনতেছেন?
হ্যাঁ, যা ভালো লাগতেছে সেটাই কিনতেছি।
ধরেন প্রাইস কেমন হতে পারে?
প্রাইস যাই হোক, পছন্দটা হলো সবচেয়ে বড়, যেটা পছন্দ হয়েছে সেটাই কিনতেছি।
হ্যাঁ, ওকে ভাবি।
বউর জন্য কিনেছি, বউ আসছিল, মার্কেট করছে এখানে, শেষ বউর মার্কেট শেষ, আমার শপিং বাকি আছে, আমি মার্কেট করতে এখানে আসছি যমুনা ফিউচার পার্কে।